Mymensingh ব্লগে সকলকে স্বাগতম। আজকে Mymensingh Vlog জুড়ে থাকছে ময়মনসিংহের অজানা কিছু তথ্য, ময়মনসিংহ শহরের মধ্যে গড়ে ওঠা সকল দর্শনার্থিক স্থান, শশীলাজ ময়মনসিংহ জাদুঘর, ময়মনসিংহ সার্কিট হাউস, জয়নাল আবেদীন পার্ক এবং জয়নাল আবেদীন জাদুঘর। আরও দেখতে পাবেন ময়মনসিংহ বাণিজ্য মেলা, ময়মনসিংহের কাচ্চি ডাইনের রিভিউ আজকে এই ভিডিওতে পেয়ে যাবেন। আজকে অলমোস্ট আপনাদেরকে ময়মনসিংহ শহরের ভিতরে যেসব দর্শনার্থিক স্থান রয়েছে সবগুলোই আজকে আপনাদের এক ভিডিওতে তুলে ধরবো। ময়মনসিংহ যাত্রা উদ্দেশ্যে আমরা বাসা থেকে আনুমানিক সকাল 11:30টার দিকে বার হয়ে পড়ি। বাসা থেকে বেরিয়ে হয়ে চলে যায় সরাসরি অবদার মোড়। আর অবদার মোড় থেকে ময়মনসিংহ যাত্রা করার জন্য একটি বাসে উঠে পড়ি। বাসটি আমাদের ঠিক আনুমানিক 1.5 ঘন্টা পরে ময়মনসিংহ বাস স্টপে নামিয়ে দেয়। বাস স্টপ থেকে একটি অটো নিয়ে আমরা যাত্রা শুরু করি শশীলাজ জাদুঘরের উদ্দেশ্যে। সকালের ময়মনসিংহ শহর দেখতে দেখতে আমরা চলে যাচ্ছিলাম শশীলাজ রাজবাড়ির উদ্দেশ্যে। চরপাড়া মোড়ে আসার পরে আমরা দেখতে পেলাম হাতের বাম সাইডে কাচ্চি ডাইন। ময়মনসিংহ শহরে যে কাচ্চি ডাইনের ব্রাঞ্চ ওপেনিং হয়েছে সেটা আমাদের মনেই ছিল না। অনেক ঠেলা ঠেলে এবং জ্যাম ঠেলার পরে আমরা চলে আসি শশীলাজ রাজবাড়ির সামনে। তো এখানে এসে আমরা রোড পার হয়ে চলে যাই গেটের সামনে। গেটের সামনে যেয়ে প্রবেশ করার জন্য ভিতরে কর্তৃপক্ষের সাথে কথা বলি, বাট আমাদের কপাল এতটাই খারাপ ছিল যে আজকে রবিবার থাকার কারণে এটা বন্ধ, আজকে ফুললি অফ ডে। তারপর আবারও অটো রিজার্ভ করে আমরা চলে যাই হচ্ছে সার্কিট হাউসের উদ্দেশ্যে। যেহেতু শশীলাজ আজকে বন্ধ থাকার কারণে আপনাদেরকে কাউকে দেখাতে পারলাম না, ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে আমরা দেখিয়ে দেবো এইটা। তো অনেকক্ষণ প্রকৃতি দেখতে দেখতে চলে আসলাম হচ্ছে সার্কিট হাউসের দিকে। এই যে এখানে পাখি আছে, কি পাখি দি মিনি চিড়িয়াখানা, এই দেখেন হরিণ আছে নে, সেসব হরিণ আছে। এই দেখেন দেখেন ভালুক আছে। মিনি চিড়িয়াখানা কিন্তু আপনারা ভালুক দেখতে পারবেন। এই দেখেন পুরো ভালুক, দুইটা ভালুক। ওরে বাবা ভাই কি ভয়ানক লোক,
আমি এটা লাগে আই না তো না বালু দাঁড়িয়ে মতো দেখা গেলে আমার ডর হয়।
দেখছেন কামড়া কামড়ি করতেছে।
কাকিরা ভালো
কুমির আছে,
কুমির দেখছি, কুমির
তারপরে এই যেগুলা আসলে ভালুকটা ভয়ঙ্কর ভয় লাগে।
মাছরাঙা।
এই দেন দেখেন, আরে বাবা কি
বালু আমার ডর হয় বেশি।
অবস্থা, দেন ভালুকের কি অবস্থা একবারে। ই বাবা পল্টো পল্টো বানর, এই যে সব অনেক বানর আছে। এই দেন বানর, বানর সব বানর। আর ওই যে হরিণ তো ওই পাশে দেখাইলাম। এই দেখেন সব।
দিয়ে
তো চিড়িয়াখানার এই পাশে হচ্ছে শিশুদের জন্য আমরা হচ্ছে খেলার যাবতীয় অনেক কিছুই আছে, নাগরদোলা, তারপর হচ্ছে এই যে নৌকা সিস্টেমও আছে। এটা কি গাদা না?
এই যে ছোটখাটো একটা গাদা। তা আমরা আগের বারের মতো এবার জয়নাল আবেদীন জাদুঘর ঢুকে পড়লাম। আর এই যে সামনে তো ভিতরে তো এলাও না, এটা আপনারা আগে থেকে জানেন। ভিতরে কিন্তু অনেক সুন্দর করে সাজানো আছে, তো আপনারা আসলে যে ঘুরে দেখতে পারবেন। যদি ভিডিও বা ছবি না এলাও হলে আপনারা ঘুরে দেখে যেতে পারবেন। এই যে এখানে হচ্ছে জয়নাল আবেদীনের নাম লেখা আছে গাছ দিয়ে। এই যে এখানে কত সুন্দর ভিউ দেখেন। এনে কি লেখা, তুমি একটা স্টার রাখার মতো, স্টার না এটা? হ্যাঁ। জয়নাল আবেদীন ইয়ার থেকে আমরা বার হয়ে পড়বো জাদুঘর থেকে, কারণ এখানে দেখানোর মতো কিছু নাই আর দেখানোর এলাও দেয় না, তার জন্য আপনাদের তো এখানে দেখানো যাবে না। তাই আপনাদেরকে এদিকে যাব। এখন আমরা চলে যাবো হচ্ছে মেলায়। আর মেলায় যে আছে মেলায় কিছু ভিডিও দেখাবো যে এখানে বাণিজ্য মেলাটা কেমন। তো এখানে কিন্তু এই যে পুরোটা হচ্ছে বিভিন্ন ফুল গাছ দিয়ে সাজানো।
সকাল সকাল আসার কারণে আর প্রচুর ঘোরাঘুরি করার জন্য আমাদের প্রচণ্ড বেশি ক্ষুধা লেগে যায় সবারই, তার জন্য আমরা আজকে লাঞ্চ করার জন্য বেছে নিলাম কাচ্চি ডাইন। আর যেহেতু এটা ময়মনসিংহ ব্রাঞ্চ, আর কাচ্চি ডাইন আমাদেরকে তেমন যাওয়া হয় নাই, তো এটাই হচ্ছে আমাদের কাচ্চি ডাইনের প্রথম। কাচ্চি ডাইনের প্রতিটা ব্রাঞ্চে অনেক সুন্দর করে সাজানো হয় আর তাদের খাবারের মান বলে অনেক ভালো। যেহেতু আজকে ময়মনসিংহ আইসে পড়লাম, তার জন্য আর কি সবাই সিদ্ধান্ত নিলাম যে আজকে কাচ্চি ডাইনে লাঞ্চ করব। আর আজকে কাচ্চির রিভিউটা পুরোপুরি দিব, দেখি বাইরের লোকাল কাচ্চি থেকে কি এই কাচ্চির মান কি অনেক ভালো কিনা, তাই আজকে আপনাদেরকে পিওর রিভিউ দিব। আর কাচ্চি ডাইনের নিচ থেকেই কিন্তু আপনারা অনেক সুন্দর সিঁড়ি থেকে সাজানো ডেকোরেশন দেখতে পারবেন। আর ভিতর ডেকোরেশনও অনেক মাশাআল্লাহ অনেক সুন্দর করছে। তারপরে আমরা এখানে কাচ্চি অর্ডার দিয়ে আমরা বসে পড়লাম একটি টেবিলে। আর টেবিলটা কিন্তু তারাই নির্দিষ্ট করে দিবে আপনারা কোন টেবিলে বসবেন লুক অনুযায়ী। তো তারাই এখানে ম্যানেজার আছে, ওরা আর কি আপনাদেরকে নির্দিষ্ট একটা টেবিল দিয়ে দিবে, ওই টেবিলে আপনাদের বসতে হবে। কাচ্চির বাইরেও এখানে অনেক মেমোরিতে অনেক কিছু ছিল, যা মুরগ পোলাও যাবতীয় আরো অনেক কিছু ছিল, আপনারা ওইগুলো ট্রাই করতে পারেন। যেহেতু আমরা কাচ্চি ডাইনে আসছি আর কাচ্চিটা যদি টেস্ট না করি তাহলে তো হবে না, তাই জন্য একবারে কাচ্চি নিয়ে নিলাম আমরা। এখানে কাচ্চির সাথে আপনারা বিভিন্ন ধরনের প্যাকেজ পেয়ে যাবেন, বোরহানি প্লাস আরো অনেক আইটেম থাকবে এই প্যাকেজগুলোতে। তো আমরা এত বেশি দরকার ছিল না, তাই আমরা শুধু কাচ্চি আর ড্রিঙ্কস জাতীয় কিছু অর্ডার দিই। তো আমাদেরকে প্রথম প্লেট দিয়ে যাওয়ার পরে তারপরে হচ্ছে গা চারটা প্লেট দিয়ে যায় ছোট ছোট কাচ্চির। তো ওইগুলো থেকে আমরা বেড়ে নিচ্ছিলাম নিজেরা নিজেরা। তো ওই প্লেট থেকে আমরা অল্প অল্প নিয়ে খাওয়া শুরু করতেছিলাম আস্তে আস্তে। আর কাচ্চি ডাইনের প্রচুর পরিমাণ লোক ছিল, আমরা প্রায় 4টার পরে কাচ্চি ডাইন ঢুকি, যার পরেও দেখি যে পুরোপুরি ফুল একদম ভিড়, কোনো জায়গায় খালি নাই। আমাদেরকে এক্সট্রা একটা টেবিল দেওয়া হয়, জাস্ট এই টেবিলে খালি ছিল। তারপরে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া শেষ করলাম। তারপরে বিলের জন্য অপেক্ষা করতেছিলাম, আর বিল আসার পরে আমরা বিলগুলো পরিশোধ করি। আর পরিশোধ করার পরেই আমরা নিচে নেমে যাই। তারপরে আমরা ময়মনসিংহ যে কাজের জন্য আজকে আমরা সবাই মিলে আসা হলো, আর আমরা ওই কাজটা শেষ করলাম। আর প্রায় সন্ধ্যা হয়ে গেল, প্রায় 7টার দিকে আমরা আবার মেলার উদ্দেশ্যে রওনা দিই। মেলার উদ্দেশ্যে চরপাড়া থেকে আমরা প্রায় 10-15 মিনিটের ব্যবধানে আমরা চলে আসি মেলার মাঠে। ময়মনসিংহ বাণিজ্য মেলা তো আপনারা জানেন, এটা হয় হচ্ছে একদম নদীর পাড়ে।
আর নদী যখন শুকনা শুকনা থাকে তখন এই মৌসুমে এই বাণিজ্য মেলাটা অনুষ্ঠিত হয়। এই মেলাটার মূল নাম হচ্ছে তাঁত ও বস্ত্র শিল্প একটি মেলা। আর মেলার গেটটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এই মেলায় কিন্তু আপনারা অন্যান্য মেলার মতো যে সহজে ঢুকে পড়বেন তা না, এখানে প্রচন্ড পরিমাণ সিকিউরিটি গার্ড দেওয়া, আর আপনারা সিকিউরিটি মেনটেন করে আপনাদেরকে ঢুকতে হবে এখানে। আর এখানে প্রবেশ মূল্য লাগছিল মাত্র জনপ্রতি করে 20 টাকা করে। আর অন্যান্য মেলায় কিন্তু আপনারা সহজে ফ্রিতেই ঢুকতে পারবেন, কিন্তু এখানে এইটার কোনো সুযোগ ছিল না। আর এবারে আমাদের প্রথম বাণিজ্য মেলায় যাওয়া, আর ময়মনসিংহ বাণিজ্য মেলায় এর আগে আমরা কখনো যাই নাই, তাই আর কি আমরা এক্সাইটেড বেশি ছিলাম এই মেলাটা দেখার জন্য। আর মেলাটা ঢুকে আমাদের মাথাটা ঘুরে যায়, কারণ হচ্ছে এত স্টোর। ময়মনসিংহ বাণিজ্য মেলাটা অনেক এরিয়া নিয়ে, এটা অনেক বড় একটা এরিয়া। আর এখানে প্রচুর পরিমাণ দোকান ছিল, আপনারা স্টোর দেখে আপনারা শেষ করতে পারবেন না। মানুষের নিত্য প্রয়োজনীয় থেকে শুরু করে সকল জিনিসের দোকানপাট এই মেলায় ছিল। বিনোদন কেন্দ্র থেকে শুরু করে আপনারা সবকিছু এখানে মেলায় পেয়ে যাবেন। এমন কোনো দোকান নাই যে এই মেলায় পাবেন না। তো আমরা স্টোর দেখে শেষ করতে পারতেছিলাম না, আর আপনাদেরকে এই মেলায় সকল স্টোর দেখানো আমাদের পক্ষে সম্ভব না, তাহলে ভিডিওটা প্রায় 1 থেকে 2 ঘন্টা আমাদের প্লাস করে ফেলতে হবে। আর মেলার মধ্যে সবচেয়ে বেশি আকর্ষণ করে এই টাওয়ারটা, আর এই টাওয়ারটা অনেক দূর থেকে দেখা যায়, যার জন্য মেলাকে আরো আকর্ষণীয় করে তোলে। তো বেলুন ফুটানো খেলা দেখে আমরা আবার একটু দাঁড়িয়ে পড়লাম, আর এখানে কিছুক্ষণ সময় দিলাম। আর এখানে আমরা অল্প কিছু বেলুন ফুটালাম। মেলায় ছিল হচ্ছে বিভিন্ন রকমের আচারের দোকান, তারপরে হচ্ছে জামা কাপড় থেকে শুরু করে ঘর সাজানোর মতো জিনিস পর্যন্ত এই মেলায় আপনারা পেয়ে যাবেন। আর ধরতে গেলে একটি সংসার সাজানোর পুরোটা প্যাকেজ এই মেলায় পেয়ে যাবেন। এমন কোনো জিনিস নাই যে বাদ আছে যে এই মেলায়। শিশু থেকে শুরু করে বড়দের জিনিসপত্র এই মেলায় প্রচুর পরিমাণ উঠেছে।
আর।
বিশেষ করে এই মেলায় ছিল হচ্ছে গিয়ে বাইক রেসিং খেলা এবং বিভিন্ন ধরনের নৌকা। ও মেলার সবগুলো স্টোরি আমরা রিভিউ দিলাম না আজকে। আর আজকের মতো আমরা ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। আল্লাহ হাফেজ। যেহেতু অনেক রাত হয়ে গেছে, আজকে আমরা এখন মেলা থেকে বেরিয়ে পড়বো। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ।